আমরা এগিয়ে যেতে পারি। তো ঈশ্বরের কোটি কোটি ধন্যবাদ দিই। হ্যাঁ, শুধু আমরা একটা পদই দেখি, ভয় করো না। হ্যাঁ, এই বিষয়ে ইব্রীয় 13 অধ্যায়, ইব্রীয় 13 অধ্যায় 13 অধ্যায় 6 পদ পড়ব।
অতএব আমরা
আচ্ছা, 5 থেকেই পড়ি, 5-6।
তোমাদের আচার ব্যবহার ধনাসক্তিবিহীন হোক, তোমাদের যাহা আছে তাহাতে সন্তুষ্ট থাকো, কারণ তিনি বলিয়াছেন, আমি কোন ক্রমে তোমাকে ছাড়িব না ও কোন ক্রমে তোমাকে ত্যাগ করিব না। অতএব আমরা সাহসপূর্বক বলিতে পারি, প্রভু আমার সহায়, আমি ভয় করিব না, মনুষ্য আমার কি করিবে?
Hallelujah, hallelujah, ঈশ্বরের ধন্যবাদ দিই।
hallelujah, hallelujah.
ঈশ্বরের এই বাক্য যেন আমাদের হৃদয়ে প্রচুর প্রচুর করে থাকুক, আমরা যেন ভয় না করি। আর আমাদের প্রথম 5 পদের বাক্যটা যেন আমরা স্মরণ করি, আমাদের যা আছে তাতেই যেন সন্তুষ্ট থাকি। আমাদের আচার ব্যবহার ঘৃণাশক্তিবিহীন, মানে আমরা টাকা পয়সার লোভ লালসায় টাকা পয়সার পেছনে না থাকি, না দৌড়াই। আমাদের যা আছে, ঈশ্বর যা দিচ্ছে তাতেই যেন সন্তুষ্ট থাকে। তাহলে বলছে এখানে বাক্য, এখানে বলছে কেন আমি ধনাসক্তি বিহীন থাকবো, কেন আমি আমার আমার করবো নি, কেন চাষ করবো নি, কেন এই টাকার দিকে দৌড়বো নি? আমরা তো রোগ নাড়া হলে আমার তো কে দিবে আমরা ভাবি, সেই জন্য আমরা টাকা ইনকাম করি।
হ্যাঁ ভাই।
আবার শুধু আমার জন্য নয়, আবার আমার ইনকামের একটু ওভার হয়ে গেলে আমার ছেলের কথা ভাবি, আবার ছেলের ওভার হয়ে গেলে আবার নাতি নাতনির কথা ভাবি, যেন এইরকম ভেবে যায় যে আমার নাতি নাতনিরা যেন ভালো থাকে। কিন্তু এখানে কেন আমরা সব ধনাসক্তি বিহীন হব? তারপরেরটা আবার একবার শুদ্ধটা পড়ো, যে তোমাদের যা আছে তাতে সন্তুষ্ট থাকো, কারণ হ্যাঁ
তোমাদের যাহা আছে তাহাতে সন্তুষ্ট থাকো, তিনি বলিয়াছেন, আমি কোন ক্রমে তোমাকে ছাড়িব না ও কোন ক্রমে তোমাকে ত্যাগ করিব না।
হ্যাঁ ত্যাগ করিব না। হালেলুয়া।
হালেলুয়া।
তিনি বলেছে, প্রতিজ্ঞা করেছে যে কোনো ক্রমে তোমাকে ছাড়বো না, তোমাকে ধরে থাকবো, আর কোনো ক্রমে তোমাকে ত্যাগও করবো না, যে কোনো পরিস্থিতি হয়ে যাক না কেন। তো ঈশ্বরের ধন্যবাদ দিই, তিনি আমাদের প্রতিজ্ঞা করেছে। মানুষ কথা দিচ্ছে তা নয়, মানুষ কথা দিয়ে কথার খেলাপ করে। আমাকে একজন বলছে যে তোমার পাশে থাকবো, সে বিপদের দিনে থাকেনি। মানুষ সেইটা হারিয়ে ফেলে, কিন্তু ঈশ্বর প্রতিজ্ঞা করেছে, ঈশ্বরের প্রতিজ্ঞা রাখবে। এই জন্যে বলছে তাহলে সাহসপূর্বক বলতে কি পারি?
যে ঈশ্বর আমার সাথে,
হ্যাঁ, ঈশ্বর প্রভু আমার সহায়, আমি ভয় করিব না।
মনুষ্য আমার কি
মনুষ্য আমার কি করবে, এইটা যেন আমাদের মাথার মধ্যে সবসময় আমরা এই বাক্যটা মুখস্থ করে নিই, যেন এইভাবে আমরা চলি। আর যখন প্রভু আমার সহায় থাকবে তখন মনুষ্য আমার কি করবে, কে কি করতে পারবে, যদি ঈশ্বর আমার সঙ্গে থাকে। তো ঈশ্বরের এই প্রতিজ্ঞার জন্য একটা জোরে হাততালি মনুষ্য কি করবে। ঈশ্বরের ধন্যবাদ দিই। এই বাক্য আমরা যেন হৃদয়ে গেঁথে রাখি এবং এই বাক্যটাকে অনুসরণ করেই চলি, তাহলে মানুষ আমাদের কিছু করতে পারবে না। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। শুধু।